ভালোবাসা, এই শব্দটার মধ্যে কত শত অনুভূতি লুকিয়ে থাকে। কিছু গল্প থাকে হৃদয়ের গভীরে, যা কাউকে বললেও পুরোটা বোঝানো যায় না। আজ আমি তোমাদের বলবো আমার জীবনের সেই গল্প, যে গল্প হয়তো শেষ হয়েছিল, কিন্তু যার স্মৃতি আমার জীবনের প্রতিটি দিন ছুঁয়ে থাকে। আমার নাম হৃদি, বয়স ছাব্বিশ। আমি ঢাকায় থাকি, একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করি। আমার জীবনটা খুব সাধারণ ছিল। সকালবেলা গরম চায়ের কাপে চুমুক দিয়ে দিন শুরু হয়, তারপর অফিস, আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে ফিরে আসা। আমার ছোট জগতে ছিল বই, জানালার পাশে বসে বৃষ্টি দেখা আর কিছু ছোট ছোট স্বপ্ন। কিন্তু জীবন কখনো কখনো একেবারেই অপ্রত্যাশিতভাবে কিছু এনে দেয়। আমার জীবনে সেই অপ্রত্যাশিত মুহূর্তটা এসেছিল এক বৃষ্টি ভেজা বিকেলে। সেদিন আকাশ ভরেছিল কালো মেঘে। অফিস শেষ হতে না হতেই নেমে এলো ঝুম বৃষ্টি। হাতে ছিল একটা ছাতা, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছিল না। রাস্তায় গাড়িগুলো ছপ ছপ শব্দ চলে তুলে ছুটে যাচ্ছিল। বৃষ্টি আর বাতাসের ঝাপটায় জামা কাপড় সব ভিজে যাচ্ছিল। আমি একা দাঁড়িয়েছিলাম বাস স্টপে, চারপাশে ছিল অচেনা কিছু মুখ। আর সেই ভিড়ের মধ্যে প্রথমবার আমার চোখ পড়েছিল একটি অচেনা চেহারা। মজার ব্যাপার হলো, আমি সেই মুহূর্তে জানতামই না এই অপরিচিত মানুষটি একদিন আমার জীবনের গল্প হয়ে যাবে। শুধু মনে আছে তার চোখে ছিল এক ধরনের শান্তি, যেন বহুদিনের পরিচিত কেউ তাকিয়ে আছে আমার দিকে। বাসে ওঠার পর জানালার ধারে বসেছিলাম। জানালায় জল জমে ছোট ছোট ফোঁটার দৌড়। রাস্তায় বাতিগুলো ভিজে ঝাপসা হয়ে যাচ্ছিল। আমি চুপচাপ তাকিয়েছিলাম বাহিরে, আর মনে হচ্ছিল এই শহরটা আজ একটু আলাদা লাগছে। আসলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি বোঝানো যায় না, যেমন কারোর সঙ্গে প্রথম দেখা হওয়া, অথচ মনে হয় যে তাকে বোধহয় আগেও কোথায় দেখেছি। সেদিনই প্রথম বুঝেছিলাম কিছু মানুষকে আমরা হঠাৎই পেয়ে যাই, কোনো কারণ ছাড়াই। কয়েকদিন পর অফিস ক্যান্টিনে কফি খাচ্ছিলাম, হঠাৎই দেখি সেই চেহারা। আমি অবাক হয়ে তাকালাম, কিন্তু কিছু বলিনি। মনে হচ্ছিল কোনো অদৃশ্য সুতো আমাদের টেনে আনছে। দিন যেতে লাগলো, আমাদের দেখা আরো বেড়ে গেল, আর সেই সঙ্গে বেড়ে গেল এক ধরনের অদ্ভুত স্বস্তি।
কথা বলিনি বেশি, কিন্তু চোখের ভাষায় যেন সব বলা হয়ে যাচ্ছিল। একদিন বিকেলে আমি একা বসেছিলাম শহরের শান্ত কফি শপ। জানালার বাইরে আকাশ ছিল কমলা রঙে রঙিন, হাতে ধোয়া ওঠা কফির কাপ, আর মনে হচ্ছিল কেউ যেন আসবে। ঠিক তখনই সে এলো। আমরা অনেকক্ষণ কথা বললাম, বই, সিনেমা, স্বপ্ন, সবকিছু নিয়ে। তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল, আর আমি বুঝতে পারছিলাম এই মানুষটা হয়তো আমার জীবনে একটা বড় জায়গা নিয়ে নেবে। কিছু মানুষ আছে যাদের সঙ্গে প্রথম দেখা থেকে বোঝা যায় তারা শুধু আজ নয়, আগামীকালও থাকবে। কিন্তু আমি জানতাম না এই শুরুটা আমাকে কোথায় নিয়ে যাবে। ভালোবাসা কখনো কখনো আমাদের জীবনে ছন্দ বদলে দেয়, আমাদের যে পথে যাওয়ার কথা ছিল না সেই পথে নিয়ে যায়। প্রথমবার যখন ওর সঙ্গে এতক্ষণ কথা বললাম, মনে হচ্ছিল আমি যেন নিজের ভেতরের কোনো হারানো অংশ খুঁজে পেয়েছি। তারপর থেকে আমাদের দেখা হওয়া প্রায় নিয়মিত হয়ে গেল। কখনো অফিসের ক্যান্টিনে কফির আড্ডায়, কখনো লাইব্রেরির নীরবতার এক কোনায় বই নিয়ে বসা, অথবা একদম চুপচাপ হাঁটা, শুধু রাস্তার বাতিগুলো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আমরা খুব কম কথা বলতাম, তবুও মনে হতো এই নীরবতাই সবচেয়ে সুন্দর ভাষা। শীতের এক সন্ধ্যায় আমরা নদীর ধারে হাঁটছিলাম। পানি ছিল কালো, তার উপর ঝলমল করে ফুটেছিল আলো। আমি হাত বাড়িয়ে বাতাস ছুঁয়ে বলেছিলাম, জানো, এই মুহূর্তগুলো অনেক দিন মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। সে কিছু বলেনি, কিন্তু তার চোখ চোখে ছিল এমন দৃষ্টি যেন বলছে আমিও ঠিক একই কথা ভাবছি। এভাবে দিন কেটে যাচ্ছিল। আমাদের গল্প ধীরে ধীরে গড়ে উঠছিল, যেন বৃষ্টির ফোঁটা জমে নদী হয়, আর নদী ধীরে ধীরে সাগরের দিকে এগিয়ে যায়। কিন্তু জীবনের নিয়ম হলো সব নদী সাগরে গিয়ে মিশে মিশে যায় না। কিছু নদী গিয়ে মিশে যায় কষ্টের স্রোতে। একদিন বুঝতে পারলাম ওর ভেতর কিছু একটা বদলে যাচ্ছে, হয়তো কাজের চাপ, হয়তো কোনো ব্যক্তিগত সমস্যা, অথবা এমন কিছু যা আমার জানা উচিত ছিল না। আমরা আগের মতো কথা বলতাম না, চোখের ভাষাও সে আগের গল্প শোনা যেত না।
আমি ভয় পেতে শুরু করলাম। ভালোবাসা যত গভীর হয়, হারানোর ভয় তত বেড়ে যায়। কিন্তু আমি চুপচাপ থাকতাম। ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে এক সময়। কিন্তু সময় সব ঠিক করে না। কিছু কিছু জিনিস শুধু সময়ের সাথে দূরে চলে যায়। সে দিনটার কথা মনে আছে আমার। ও বিদায় না জানিয়ে চলে গিয়েছিল। শুধু মনে হচ্ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর গল্পটা অসমাপ্ত রয়ে যাবে। এরপর আমি বলবো কিভাবে সে ভালোবাসাকে মনে রেখে নতুন করে বাঁচতে শিখেছিলাম। যখন কেউ চলে যায় তখন আমরা ভাবি সব শেষ হয়ে গেল, কিন্তু সত্যি কথা হলো সে মানুষটা থেকে যায় আমাদের প্রতিটি মুহূর্তে, প্রতিটি স্মৃতিতে, প্রতিটি নিঃশ্বাসে। ও চলে যাওয়ার পর আমার জীবনটা যেন থমকে গিয়েছিল। অফিসে যেতাম, কাজ করতাম, বাড়ি ফিরতাম, কিন্তু মনে হতো ভেতরে কোথাও কোনো এক শূন্যতা জমে আছে। প্রথমে ভাবতাম এই শূন্যতা হয়তো একদিন মিলিয়ে যাবে, কিন্তু না, আমি বুঝতে পারলাম এটা আমার জীবনের অংশ হয়ে গেছে। একদিন সকালে জানালার পাশে বসেছিলাম, হাতে গরম চায়ের কাপ, বাহিরে পাখির ডাক, ঝলমলে আকাশ। কিন্তু মনে হলো জীবন থেমে থাকে না। আমি যদি এই ভালোবাসাকে ভুলতে না পারি, তাহলে এটাকে মনে রেখে বাঁচতে শিখতে হবে। আমি নিজের জন্য সময় দিতে শুরু করলাম, আবার বই পড়া শুরু করলাম, ভ্রমণে গেলাম, নতুন মানুষের সাথে পরিচিত হলাম। কিন্তু মনের গভীরেও ও ছিল, আমার সে একমাত্র ভালোবাসা, আমি যাকে ভুলিনি। শুধু শিখে নিয়েছি স্মৃতি নিয়ে বাঁচা যায়। একদিন ড্রয়ার গোছাতে গিয়ে একটা পুরনো চিঠি পেলাম, ওর হাতের লেখা। চিঠিতে লেখা ছিল, যদি একদিন আমি তোমার কাছ থেকে দূরে চলে যাই, তবুও মনে রেখো তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা অংশ। চোখে পানি চলে এলো, কিন্তু এবার সে পানি শুধু কষ্টের জন্য ছিল না, কৃতজ্ঞতার জন্যও ছিল। তুমি আমার সেই ভালোবাসা যা চিরদিন মনে থাকবে, কারণ ভালোবাসা হারিয়ে যায় না, সে শুধু রূপ বদলে যায় আর স্মৃতির ভেতর বেঁচে থাকে। ধন্যবাদ আমাদের গল্পগুলো শোনার জন্য। আর আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।